এবার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪০ জন ফেডারেল আসামির মধ্যে ৩৭ জনের সাজা কমানোর ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার হোয়াইট হাউস এই তথ্য জানিয়েছে। প্রেসিডেন্ট বাইডেন এক বিবৃতিতে জানান, তার প্রশাসনের পক্ষ থেকে ফেডারেল মৃত্যুদণ্ডের ওপর আরোপিত স্থগিতাদেশের সঙ্গে সঙ্গতি রেখে এই সাজা কমানো হয়েছে। তবে সন্ত্রাসবাদ ও বিদ্বেষজনিত কারণে গণহত্যার মতো অপরাধে দণ্ডপ্রাপ্তদের সাজা কমানো হয়নি বলেও জানান প্রেসিডেন্ট। বিবৃতিতে ফেডারেল পর্যায়ে মৃত্যুদণ্ডের ব্যবহার বন্ধ করতে হবে বলেও মনে করেন বিদায়ী প্রেসিডেন্ট।
বিদায় নেয়ার আগে যেন রীতিমতো ক্ষমা করে দেওয়ার মহোৎসব শুরু করেছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার হোয়াইট হাউসের দেয়া তথ্যে জানা যায়, এই পর্যায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪০ জন ফেডারেল আসামির মধ্যে ৩ জন ছাড়া বাকি সবার সাজা কমিয়েছেন প্রেসিডেন্ট। এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন জানান, তার প্রশাসনের মৃত্যুদণ্ড বিরোধী অবস্থানের সঙ্গে সামঞ্জস্য রেখেই এই ব্যক্তিদের সাজা কমানো হয়েছে। তবে এই ক্ষেত্রে সন্ত্রাসবাদ ও বিদ্বেষজনিত হামলায় জড়িতদের ক্ষমার আওতায় আনা হয়নি। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী সাজা কমানো এই ৩৭ জনের শাস্তি মৃত্যুদণ্ড থেকে কমিয়ে প্যারোলবিহীন যাবজ্জীবন কারাদণ্ডে পরিবর্তিত হবে। ফেডারেল মৃত্যুপ্রাপ্ত যে তিনজন আসামিকে বাইডেন তার সাজা কমানোর তালিকায় অন্তর্ভুক্ত করেননি, তাদের একজন হল বোস্টন ম্যারাথন বোমা হামলায় অভিযুক্ত জোখার সারনায়েভ, সাউথ ক্যারোলাইনায় বর্ণবাদী বন্দুক হামলা চালিয়ে ৯ জন আফ্রিকান আমেরিকানকে হত্যার ঘটনায় দোষী সাব্যস্ত ডাইলান রুফ এবং ট্রি অফ লাইফ সিনাগগে বিদ্বেষজনিত হামলার জন্য দোষী সাব্যস্ত হওয়া রবার্ট বাওয়ার্স। পরে এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন নিজের ও তার প্রশাসনের অবস্থান তুলে ধরে বলেন, এতে কোনো ভুল নেই যে তিনি হত্যাকারীদের নিন্দা করেন এবং তাদের ঘৃণ্য কর্মকাণ্ডের শিকারদের জন্য শোকাহত ও সেই পরিবারগুলোর জন্য ব্যথিত যারা অদ্বিতীয় ও অপূরণীয় ক্ষতির শিকার হয়েছেন। প্রেসিডেন্ট বাইডেন বিবৃতিতে আরও যোগ করেন, তার বিবেকের তাড়না অনুযায়ী এবং প্রেসিডেন্ট হিসেবে অভিজ্ঞতার ভিত্তিতে তিনি এখন আগের চেয়ে আরও বেশি নিশ্চিত যে ফেডারেল স্তরে মৃত্যুদণ্ডের ব্যবহার বন্ধ করতে হবে। এর আগে চলতি মাসের শুরুতে নিজের ছেলে হান্টার বাইডেনকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা করে বিতর্কের মুখে পড়েন বিদায়ী প্রেসিডেন্ট। ছেলেকে ক্ষমা করা নিয়ে ওঠা সমালোচনার মধ্যেই গত ১২ ডিসেম্বর অসহিংস অপরাধে দোষী সাব্যস্ত ৩৯ জন আসামিকে ক্ষমা করেন এবং দীর্ঘদিন ধরে বন্দী থাকা প্রায় ১৫০০ জনের সাজা কমিয়ে দেন। দেশের ইতিহাসে প্রেসিডেন্টের ক্ষমতা বলে একদিনে এটিই ছিল সর্বোচ্চ ক্ষমার রেকর্ড। সে সময়ই প্রেসিডেন্ট বাইডেন জানিয়েছিলেন, আগামী ২০ জানুয়ারি প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে দায়িত্ব হস্তান্তরের আগে এমন আরও পদক্ষেপ নেবেন এবং ক্ষমার আবেদন পুনঃপর্যালোচনা অব্যাহত রাখবেন। এদিকে ডেলাওয়ারের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস কুনস বলেন, সাজা কমানো বা ক্ষমা ঘোষণার বিষয়টি স্পর্শকাতর হওয়ায় এই বিষয়ে প্রেসিডেন্টকে আরও সতর্ক হওয়া প্রয়োজন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।